তাদের এই কিছু সম্পদ আছে, এটা কিভাবে নিজের নামে লেখা যায়? আল্লাহ রাসূল আকলু মালিল ইয়াতীম, তোমরা যদি এতিমের সম্পদ খাও এটা ধ্বংসাত্মক একটা অপরাধ। কারণ নবীজি নিজেও এতিম ছিলেন, আমার নবী এতিম ছিলেন। আল্লাহ বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমদের সাথে খারাপ আচরণ করো না, এতিমদের মাথায় একটু হাত বুলিয়ে দাও। আপনার পাশের বাড়িতে আছে, আপনি জানেন বাবা নাই, ছোটবেলায় বাবা মারা গেছে, আপনি একটু তাদের মাথায় হাত বুলান। ঘরে গোশত রান্না করছেন, রান্না খাওয়ার আগে একটু খুঁজলেন ওরা কি খায়, ওরা আপনার ঘরের গোশতের তরকারির ঘ্রাণ পাবে, ওদেরও খাইতে মনে চাইবে, একটু তাদের খোঁজ নাও। রাসূল শিখিয়ে দিয়েছেন। এই জন্য এতিমদের সাথে ভালো আচরণ করতে হবে। এতিমদের সম্পদ কখনোই মেরে খাওয়া যাবে না, এটা ধ্বংসাত্মক অপরাধ। আরেকটা অপরাধ হচ্ছে ছয় নাম্বার, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। জিহাদ করতে গেছেন, বাকি সদস্যদেরকে রাইখা পালিয়ে গেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। সাত নাম্বার হচ্ছে ওয়াকসফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, কোন সতী সাধী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া। আপনি জানেন একটা নারী, একটা মেয়ে খুব ভালো, কিভাবে তার বংশকে খারাপ করা যায়, তার বিয়েটা কিভাবে আটকানো যায়, কিভাবে তাকে সমাজের মধ্যে কলুষিত করা যায়, আপনি তার নামে দিলেন মিথ্যা এক অপবাদ, মিথ্যা অপবাদ রটিয়ে দিলেন। আম্মাজান আয়েশার নামে মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই এরকম মিথ্যা অপবাদ রটিয়ে দিয়েছিল। আল্লাহ রাসূল বলেন, যদি কেউ কোনো সতী সাধী নারীর নামে মিথ্যা অপবাদ দেয়, এটা হবে সমাজের সবথেকে দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাওয়ার মতো বড় অপরাধ। এই সাতটা অপরাধের মধ্যে একটা আছে কি? সুদ আছে না? চার নম্বর সুদ। সুদ একবার সুদ খাইলেন জীবন শেষ, দুনিয়া আখিরাত দুটোটাই শেষ। যারা সমাজের মধ্যে নেতৃস্থানীয় আছেন ভালো করে শুনে রাখুন, আল্লাহ রসুলের একটা হাদিস শোনাই। সুদ খাওয়ার কারণে যে সুদ খাইছে, সুদ খোর, শুধু তার উপরে আযাব আসে না। একজন সুদ খাইছে শুধু তার উপরে আযাব আসবে না। রসুল বলেন আযাব আসলে পুরা এলাকার মধ্যে আযাব আসবে, পরে নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন ইলা যাহারাজ জিনা ওয়ার রিবা, যদি কোন এলাকায় জিনা প্রকাশ পায় অধিক পরিমাণে, কোন এলাকায় যদি সুদ অধিক পরিমাণে প্রকাশ পায়, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকার মানুষেরা আল্লাহর আযাবকে বৈধ করে নেয়, মানে আল্লাহর আযাবকে তারা ডেকে নিয়ে আসে। এই এলাকার মধ্যে আল্লাহর আযাব আসবে, যে কোনো সময় আসতে পারে। আপনি খাইলেন না, আপনি ভালো মানুষ, জীবনও সুদ খান নাই, আছে না এরকম মানুষ? আলহামদুলিল্লাহ অনেক আছে। জীবনে এক টাকা সুদ খায় নাই, আছে না? অনেক আছে, এখানেও আছে অনেক মানুষ এক টাকাও জীবনে সুদ খায় নাই, কিন্তু পাশের আপনি জানেন আরেকজন সুদ খায়, সুদি লেনদেন করে, তাকে আপনি কোনোদিন থামালেন না, তাকে আপনি কোনোদিন বাধা দিলেন না, কোনোদিন তাকে বুঝালেন না, সে সুদ খাইল, তার কারণে যদি আল্লাহ পাক আযাব দেন, দিবেন, তার একার আযাব আসবে না, অত্র এলাকার সকল ভালো মানুষদের উপরে আযাব আসবে। অপরাধ করছেন আপনি? করেন নাই, করছে আরেকজন, কিন্তু আপনার উপর আসবে আযাব, আপনি তাদেরকে বাধা দিলেন না। অপরাধ না করে আযাব পাবেন। এই জন্য যারা সমাজে সুদ খায়, যারা দায়িত্বশীল আছেন, আপনি বাধা দিবেন কিভাবে? আপনি কি মার দিবেন? না, আল্লাহ শিখিয়ে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। মানুষকে কিভাবে বাধা দিবা, কিভাবে বুঝাবা? কৌশলে, মায়া করে, সুন্দর উত্তম উপদেশের মাধ্যমে, অর্থাৎ বুঝাবেন, বুঝাবেন, মাথায় হাত দিয়ে বুঝাবেন। দুই চারজন মিলে একটু ডাক দিয়ে আনবেন যে ভাই আসেন, আপনি যে সুদ খান আমরা তো জানি, শুনেন আপনার জন্য এলাকার মধ্যে আযাব আসতে পারে, আপনার জন্য আমরা বিপদে পড়তে পারি, আপনার কাছে আল্লাহর হস্তে চাই, দুইটা পা দেন, একটু পায়ে হাত ধরে বলি, আজকে থেকে আর সুদ খায়েন না, আপনার জন্য তো আমরা ভালো মানুষরা অপরাধী হয়ে যাব। আল্লাহর পক্ষ থেকে কোন গজব যদি আসে, অতীতে আল্লাহর পক্ষ থেকে অনেক সময় পাথরের বৃষ্টি হয়েছে, হয়নি? যদি এরকম কোন আযাব চলে আসে, শুধু আপনার একার আসবে না, আমাদের ভালো মানুষদের উপরও আসবে। এই জন্য আপনি আর সুদ খাবেন না। এভাবে বুঝাবেন, একদিন দুদিন তিন দিন বুঝাবেন, দেখবেন ইনশাআল্লাহ সে আর কোনোদিন সুদ খাবে না। তাহলে সুদ খাইলে শুধু খারাপ মানুষের উপর আযাব আসে না, ভালো মানুষের উপরে আসে। আল্লাহ রাসূল বলেন, চার শ্রেণীর মানুষকে জান্নাতে না দেওয়া এটা আল্লাহর দায়িত্ব। চার শ্রেণীর মানুষকে জান্নাতে না দেওয়া, কথাটা বুঝেন? চার শ্রেণীর মানুষকে জান্নাতে না ঢুকানো এটা আল্লাহর হক, আল্লাহর দায়িত্ব। যদি আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেন, আল্লাহ দায়িত্ব আদায় করলেন না, এরকম কথা আল্লাহ রাসূল বলছেন। চার শ্রেণীর মানুষকে জান্নাতে না দেওয়া এটা আল্লাহর হক। এর মধ্যে এক নম্বর শ্রেণী হচ্ছে, নবীজি বলেন, যারা মাদক দ্রব্য গ্রহণ করে।
গত সপ্তাহে আমাদের রাজা ভাই বলছিলেন দাঁড়িয়ে মাদকের ব্যাপারে, মাদক দ্রব্য শুধু মদ না, অনেকে মনে করে শুধু মদ খাইলেই তাইলে আমরা তো এখন থেকে গাঁজা খাই, তাইলে তো আমরা মদ খেলাম না। মাদক দ্রব্য মদ, গাঁজা, আরো কি কি আছে, পেন্সিডিল, ইয়াবা, বাবা, যা আছে সব মাদক দ্রব্য। নবীজি বলেন, যদি কেউ মাদক দ্রব্যের প্রতি আসক্ত হয়, খাইতে খাইতে এই অবস্থায় যদি তওবা না করে মারা যায়, যদি মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাতে না দেওয়া এটা আল্লাহর দায়িত্বের মধ্যে পড়ে যায়। পরে নাউজুবিল্লাহ, আল্লাহ দিবেন না আপনাকে জান্নাতে। দুই নাম্বার রাসূল বলেন আকলুর রিবা, যারা সুদ খায়, সুদ খাইলেন, আপনি নামাজ পড়লেন, কি হলো? কিছুই হলো না। নবীজি বলেন তোমাকে জান্নাতে না দেওয়া এটা আল্লাহর দায়িত্ব, আল্লাহর হক। সুদ খাইলেন, তিরিশটা রোজাও রাখলেন, দাঁড়িয়ে আছে যে এত লম্বা আমার মতো, আপনি নামাজও পড়েন, পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ পড়েন, আল্লাহ রাসূল বলেন তোমাকে না জান্নাতে প্রবেশ না করানো এটা আল্লাহর হক, আল্লাহ করবেন না। তিন নম্বর যেটা একটু আগে বললাম, আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ বহন করবেন, ভক্ষণ করবেন, এতিমের সম্পদ মাইরে খাইবেন, জান্নাতে যাওয়ার ঘ্রাণও পাবেন না, আল্লাহ আপনাকে জান্নাতে ঢোকাবে না। নবীজি বলছেন চার নাম্বার হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে খারাপ আচরণ করা। যদি মা বাবার সাথে খারাপ আচরণ করেন, নবীজি বলেন মা বাবা যদি তোমাকে ত্যায্য পুত্র করে দেয়, সম্পদ থেকে বঞ্চিত করে দিছে, সম্পদ থেকে বঞ্চিত করে দিছে অন্যায়ভাবে তোমাকে, তোমার কোনো দোষ নেই, তাও সম্পদ থেকে বঞ্চিত করে দিছে, তোমাকে আমি সম্পদ দিব না, তারপরেও মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। এই চারটা অপরাধ যাদের মধ্যে আছে, মাদক দ্রব্য গ্রহণ করা এবং সুদ খাওয়া, এতিমের সম্পদ ভক্ষণ করা, লোভ লালসা এবং আপনার পিতা মাতার সাথে খারাপ আচরণ করা, এই চারটা অপরাধী যারা অপরাধী আছেন তওবা করবেন, ফিরে আসবেন। নবীজি বলছেন জান্নাতে প্রবেশ না করানো এটা আল্লাহর হক, আল্লাহর দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে এরকম বড় বড় অপরাধ থেকে হেফাজত করুন, সকলে পড়ুন আমিন। এখন সুদের বিকল্প কি হতে পারে? আপনার টাকা প্রয়োজন, আপনি টাকা একজনের কাছে চাচ্ছেন, সে দিবে না সুদ ছাড়া। আল্লাহ রাসূল বলেন সুদের বিকল্প হচ্ছে করজে হাসানা। করজে হাসানা, কোরআনে আল্লাহ বলছেন ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, উত্তম ঋণ, আপনি ঋণ দিবেন।
আপনি ঋণ দিবেন সুদ ছাড়া। আপনার কাছে টাকা আছে, আপনি জানেন লোকটা এখন খুবই বিপদে পড়েছে, আপনার কাছে আসছে, সুদ চাবেন না, আপনি তাকে কর্জে হাসানা দিবেন যে ভাই তোমাকে আমি এক লক্ষ টাকা দিলাম, তুমি আমাকে এক বছর করে দিয়ে দিও, কোনো বাড়তি দেওয়া লাগবে না, কোনো বাড়তি এক টাকাও দিতে হবে না। এটা হচ্ছে কর্জে হাসানা। এখন বলবেন আমার লাভ কি হলো? আমার পাশের আরেক লোক তো এক লক্ষ টাকা দিয়ে এক বছর পরে এক লক্ষ বিশ হাজার পাইলো, আমি তো কিছুই পাইলাম না। আপনি পাইছেন কিছু? দুনিয়ার দৃষ্টিতে পান নাই, কিন্তু আপনি পাইছেন। কি পাইছেন? আরেকজন এক লক্ষ টাকা দিয়ে এক বছর পরে এক লক্ষ বিশ হাজার পায়, আপনি কিছু পান নাই। নবীজি বলছেন তুমি পাইছো, কি পাইছো? আল্লাহ রাসূল বলেন আমি বলে দিলাম কুল্লু করজিন সাদাকা, তুমি যে এক লক্ষ টাকা একজনের ঋণ দিছো, এক বছর পরে তো পাইবাই, কিন্তু এক লক্ষ টাকাকেই আল্লাহ পাক সদকা হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। সকলে মুখ খুলে বলবেন, এক লক্ষ টাকা আপনি সদকা হিসেবে পাইয়া গেলেন। এই যে কর্জে হাসানার প্রথাটা চালু করবেন সমাজে, তাহলে দেখবেন সুদ বন্ধ হয়ে যাবে। আপনি কর্জা দিতে শিখবেন, আর যারা নিবেন আপনি ঘোরাবেন না। যখন সময় দিবেন এক বছর পরে, যতদিনের জন্য নেন, এক মাসের জন্য নেন, দুই মাসের জন্য নেন, আপনি যত সময় ঋণটা আদায় করে দিবেন, তাহলে দেখবেন আরেকদিন যখন এই ভাইয়ের কাছে আপনি চাইবেন তখন আরেকজন পাবেন। তাহলে এই সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে আমরা বিরত থাকবো। আপনি চিন্তা করেন, এই যে সুদের টাকা যে আপনি খাইলেন, এই টাকা খায়া আপনি এবাদত করলেন, এই এবাদতে মজা পাবেন না। আমি সব সময় বলি, দেখবেন জোহরের নামাজ পড়ছেন, খুব ভালো লাগছে, আসর পড়লেন ভালো লাগছে, মাগরিব পড়লেন ফিরে নামাজে মনোযোগ ছিল না কেন? মজা পান নাই, ভালো লাগে নাই। চিন্তা করবেন আসর থেকে মাগরিব পর্যন্ত কি খাইলেন? মনে করবো, হঠাৎ মনে করবো যে দুইটা পুরি খাইলাম, এক ভাই খাওয়াইছে, হয়তো এই টাকার মধ্যে বেজাল ছিল, কোনো সুদি টাকা ছিল, এই টাকাটা হারাম ছিল, আপনি জানেন না, এই জন্য যার তার থেকে খাবেন না। আমি আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে বলি, কোনোদিন আমি নামাজ পড়াই, কোনোদিন আমাদেরকে কোনোদিন হারাম খাওয়ায়েন না। আমি জানি সকলেই হালাল খাওয়ানোর চেষ্টাই করেন যে হুজুরকে আবার হারাম খাওয়াবো, কিন্তু ভাই কোনোদিন আপনার হারামের একটা অংশ দাওয়াত দিয়ে খাওয়ায়েন না। আমার জীবনে দাওয়াতই দিয়েন না আপনি যদি হারাম খান, কোনোদিন দাওয়াত দেওয়া লাগবে না, আমি কোনোদিন বেজার হব না। কিন্তু যদি হারাম খাওয়াই দেন, এই রক্তটাকে যদি আপনি হারাম বানান, এই যে নামাজ পড়াবো মজা পাবো না, আপনারাও মজা পাবেন, নামাজ নষ্ট হবে। কোনোদিন একটা চা আমাকে খাওয়াইতে হবে না। আলহামদুলিল্লাহ অনেকেই খাওয়ান এবং হালাল টাকা আমি জানি, কিন্তু আপনার যদি হারাম ইনকাম থাকে, এটা দিয়ে কোনোদিন আমাকে একটা চা খাওয়ান না।
আমি যদি বিশ বছর এলাকায় থাকি, সাত বছর হলো, আরো যদি থাকি অনেক দিন, যতদিন মরণ পর্যন্ত যদি থাকি, যদি একটা চা করে না খাওয়া, আমি কোনোদিন কষ্ট পাবো না। কিন্তু যদি আমাকে একটা টাকা হারাম খাওয়ান, আমি আপনার নামে আল্লাহর কাছে আমি বিচার দিব, দরাক হয়ে যাবেন আপনি। আমার ইবাদতের মজা নষ্ট করলেন, আমার ইলম নষ্ট করলেন। কোনোদিন হারাম খাওয়ায় না। যদি পারেন দাওয়াত দেন, ভালো টাকা খাওয়াবেন, আপনার উত্তম উপার্জনটা খাওয়াবেন, না পারলে খাওয়াবেন না। শুধু আমাকে না, কাউকেই না। কেন আপনি হারাম খাওয়াবেন, নিজেও খাবেন না। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে দেহে হারামের এক টাকা ঢুকেছে, হারাম ঢুকেছে, এই দেহটা কোনো দিন কোনো দিন জান্নাতে প্রবেশ করবে না। পরে নাউজুবিল্লাহ। কিভাবে সুদ বন্ধ করবেন সমাজ থেকে? সন্তান যারা আছেন, বাবাকে বলবেন, বাবা বছরে বারোটা, বারো মাসে বারোটা টি শার্ট দেওয়া দরকার নাই, বছরে পারলে একটা দিবেন, না পারলে দিবেন না। ছেঁড়া জামা পরে থাকবো, তবু আপনি সুদ খায়েন না। মেয়েরা যারা আছেন বলবেন, বাবা জামা লাগবে না, এত জামা আমার মাসে মাসে লাগবে না, ঈদের সময়ও লাগবে না, থাকলে পরবো, নাকি কোরআনটা পড়বো। তারপর আপনি সুদের টাকা দিয়ে আমার কোনোদিন জামা কিনে দিয়েন না। সুদের টাকা দিয়া গুস্ত খাওয়া লাগবে না বাবা, আপনি সুদ কি খাওয়ায়েন? সুদের টাকা দিয়া মাছ মাংস বড় বড় একটা মাছ দশ হাজার টাকা দিয়ে কিনে আসে, লাগবে না। কম দামি মাছ খাওয়া, আলু ভর্তা খাওয়া, যা পারেন, তাও বাবা আপনি সুদের টাকা উপার্জন করেন না, সুদ আইনেন না। স্ত্রী যদি স্বামীকে এভাবে বলে, স্বামী সুদের টাকা ঘরের ভিতরে ঢুকাবেন না, প্রয়োজনে না খেয়ে থাকবো, প্রয়োজনে উপবাস থাকবো, তাও সুদের টাকা ঘরে ঢুকাবেন না। এভাবে যদি স্ত্রী বলে, সন্তান বলে, ছেলে মেয়ে যদি বলে, তাহলে দেখবেন আল্লাহর রহমতে উনি সুদ খাবে না, ওনার কলিজায় দিবে না, নিজের ভিতরে এই বুঝটা চলে আসবে, নিজের ভিতরে এই বুঝটা চলে আসবে, আর সুদে যাবে না। এত টাকা আপনার কিসের দরকার আমাকে বলেন? সুদ খাওয়ার আরেকটা শাস্তি বলে শেষ করছি। নবীজি বলেন, যারা সুদ খাবে তাদের রিজিকে আল্লাহ যা লিখে রেখেছিলেন সেটাও ধ্বংস হয়ে যাবে। উদাহরণ দিচ্ছি, যেটা আল্লাহ রিজিকে লিখছেন বাড়বে তো নাই, বরং কমবে, বরং কমবে। কিভাবে কমবে? দেখেন, আপনার রিজিকে লেখা ছিল আপনার বয়স সত্তর বছর, আপনি মরণের আগের দিন পর্যন্ত সুস্থতার সাথে আপনি খাবার দাবার সব খাইতে পারবেন, রিজিক ছিল। আপনি সুদ খাইলেন, এর অপরাধে পঞ্চাশ বছর পরে এমন অসুখ হয়েছে, ডাক্তার বলছে এখন থেকে শুধু জাউ খাইবা, জাউ ছাড়া অথবা শুধু বাজি, আলু বাজি, এছাড়া আর কিছু খাওয়া বন্ধ, সব খাওয়া বন্ধ। আছে না? আছে কিনা নাই বলেন?
অতীত জীবন তালাশ করবেন, আমার মনে হয় যে সুদের সাথে সম্পৃক্ততা পাইতে পারেন। ডাক্তার বলছে এখন থেকে সব খাওয়া বন্ধ, রিজিক কিন্তু ছিল সত্তর বছর পর্যন্ত, রিজিক বন্ধ করে দিলেন আল্লাহ। আল্লাহ রসুল বলছেন সুদ খাইলে হালাল রিজিকটাও আল্লাহ বন্ধ করে দেন, হালাল রিজিক থেকেও বঞ্চিত হয়ে গেলেন। একটা মানুষ চলতে আপনার কি লাগে দুনিয়াতে? আপনি হালালটাই খান না, কেন আপনি হারাম খাবেন? কিসের দরকার আপনার হারাম? দরকারটা কিসের? দশতলা বাড়ি আপনাকে বানাতে হলো কে বলছে দুনিয়াতে? যদি হালাল টাকায় বানাতে পারেন আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আপনাকে আরো বানানোর তৌফিক দান করুক, আমিন। কিন্তু সাবধান, কোনোদিন হারামের এক টাকা দিয়ে দশতলা বাড়ির টাকার থেকে এই যে টিনের ছাউনি করে ঘরে থাকা হাজার গুণ উত্তম। বুঝতে পারলেন? হারামের দিকে কখনোই পা বাড়াবেন না। সুদের বিষয়ে বয়ান করলাম, যারা সুদের সাথে, আমি জানি আলহামদুলিল্লাহ অনেকেই সুদের সাথে সম্পৃক্ত না, আবার এটাও জানি অনেকে আবার সুদের সাথে সম্পৃক্ত আছেন। আল্লাহর ওয়াস্তে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, এলাকার একজন দায়িত্বশীল ইমাম হিসেবে বলছি, আমি আপনাদের দায়িত্বশীল। ইমাম মানে কি? নেতা। ইমাম শব্দের অর্থ কি? নেতা। একজন দায়িত্বশীল আমি আপনাদের, যে কোনো বিষয় আপনারা আমার সাথে পরামর্শ করবেন, কোরআন হাদিস অনুযায়ী আশা করি ভালো একটা পরামর্শ পাবেন। যে কোনো বিষয়, ছোট মানুষ হতে পারি, আল্লাহ পাকের কালাম তো করেছি, নবীজির কালামে, আল্লাহর কালামে, নবীজির হাদিসে অনেক কথা আছে যেটা হয়তো আপনি জানেন না, যেটা হয়তো আল্লাহ পাক আমার মাথায় দিয়েছেন। এই জন্য যে কোনো বিষয়ে পরামর্শ করবেন। এলাকার একজন দায়িত্বশীল হিসেবে বলছি, যারা সুদ খান, এই পঁয়তাল্লিশ মিনিটের আলোচনা শুনলেন, অন্ততপক্ষে এটা বুঝতে পারলেন যে সুদ খাওয়া এটা ভালো না, এটা হারাম অপরাধ, সাধারণ অপরাধ নয়, এটা মারাত্মক ধরনের অপরাধ, এটা বড় ধরনের অপরাধ। এই জন্য পায়ে হাত জোর করে বলি, আজকে থেকে যে আমি যে সুদে টাকা লাগাইলাম, আমার ওই ভাইকে যে বলবো যে ভাই আমাকে সুদটা দিতে হবে না, আমাকে শুধু আসলটা দিয়ে ইনশাআল্লাহ পড়েন। অনেকে পড়ে না, জোরে পড়ে না, চিন্তা করে কি কয় হুজুরে, আমি তো লাভ পাবো কয়দিন পরে, এখন যদি না করি তাহলে তো সব শেষ। এখন গিয়ে বলবেন যে আমাকে আর সুদের টাকা দিতে হবে না, আমি হুজুরের বয়ান শুনে বুঝতে পারলাম সুদ এটা হারাম অপরাধ, আমাকে শুধু আসলটা দিয়ে, এবং এই নিয়ত মনে মনে করেন আমরা আর জীবনে কোনোদিন এই সুদি লেনদেনের সাথে লেনদেন করব না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের এই অত্র এলাকাটাকে সুদ মুক্ত করার তৌফিক দান করুন, আমিন। আমরা কেউ সুদের সাথে সংযুক্ত হব না। দায়িত্বশীল ভাই যারা আছেন, যেটা বললাম, এলাকার দায়িত্বশীল, আপনাদেরকে মানুষ গণ্যমান্য মনে করে, আপনারা মানুষদেরকে বুঝাবেন, আবার কাউরে থাপ্পড় দিতে যায় না, না, নো অ্যাটাক। আল্লাহ পাক বলছেন আদবের সাথে আদর করে মাথায় হাত বুলিয়ে সুন্দরভাবে বুঝিয়ে তাকে ফিরিয়ে নিয়ে আস। দেখবেন সুদ যখন সমাজে থাকবে না, ক্যান্সার যেমন দেহে না থাকলে দেহটা নিরাপদ, আপনার দেহে ক্যান্সার আছে, ক্যান্সার আছে, আপনার দেহ ধ্বংস। ক্যান্সার নাই, দেহটা নিরাপদ। সমাজে সুদ আছে, সমাজ ধ্বংস, আজ না হয় কাল। হাদিস শোনালাম, একজন অপরাধ করলে শুধু তার উপরে গজব আসবে না, ভালো মানুষদের উপরে আসবে। জীবন এক টাকা সুদ পান নাই, আপনার উপর আসবে। সমাজে সুদ থাকলে এই সমাজটাও ধ্বংস হয়ে যাবে, যদি সুদ না থাকে এই সমাজ ধ্বংস হবে না। আমরা দোয়া করি আমাদের অত্র এলাকা মীরেরবাগ সহ আশেপাশের সকল এলাকার মানুষ আল্লাহ পাক যেন সবাইকে সুদি লেনদেন থেকে হেফাজত রাখেন, সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুদের সাথে জড়িত আছেন, শয়তান ধোঁকা দিয়ে আপনাকে করে রাখছে, মনে কষ্ট নিয়েন না যে হুজুর কি বলল আজকে। না, বাস্তবসম্মত অপরাধগুলি তুলে ধরাই তো আমার দায়িত্ব, পালন করা না করা আপনার দায়িত্ব। আমি যদি না বলতাম সুদের এই আলোচনা, আল্লাহ বলতেন তুমি কেন বলো নাই, জবাব দিতে হবে। এখন আল্লাহ আমাকে বলবেন না, আমি বলেছি আপনি মানেন নাই, সেটা আপনার অপরাধ, আপনি জবাব দিবেন। এরকম সমাজে যে অপরাধগুলি আছে আমরা বের করে খুঁজে খুঁজে বের করব, এক এক সপ্তাহে এক একটা আলোচনা করব। শুধু আলোচনা করলেই হবে না, আলোচনা আমরা শুনবো মনোযোগ দিয়ে এবং সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব, পড়েন ইনশাআল্লাহ। তাহলে সমাজ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে। আমি যে খালি বলি নামাজ পড়েন নামাজ পড়েন, নামাজ তো আপনি পড়বেন না, আর আপনার তো মজা পান না, কারণ আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি হারাম খান, রক্তটা হালাল না, রক্তের মধ্যে হারাম মিশ্রিত, নামাজ পড়ে আপনি মজা কখনোই পাবেন না। এই জন্য আগে রক্তটাকে পবিত্র করবেন, হালাল খাবেন। একটা সেজদা দিলে মনে চাইবে এই সেজদা থেকে না উঠতে আরেকটা সেজদা দিতে মনে চাইবে, দুই রাকাত নামাজ পড়ে বের হতে মনে চাইবে না, মনে চাইবে আরো দুই রাকাত নামাজ পড়ি, মজা পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইবাদতে মজা পাওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিমিন কেরাম, আরেকটা বিষয় শেষ করার আগে বলি, আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে আজকের বয়ানটা ভিডিও হচ্ছে।
অনেকে চিন্তা করবেন যে হঠাৎ করে হুজুর ভিডিও করছে, আসলে এটা একটা দ্বীনি খেদমতের উদ্দেশ্যে করা হচ্ছে। কারণ আমরা একটা সময় দেখেন যখন মোবাইল খুলতেন, একটা সময় আজ থেকে দশ বছর আগে মোবাইল খুললেই দেখবেন গান বাজনা বিভিন্ন জিনিস আসতো। এখন মোবাইল খুলেন ওয়াজ আসবে, আসে না? বিভিন্ন হুজুরদের ওয়াজ আসে। এটা একটা দ্বীনি খেদমত। এই যে আমরা দ্বীনি আলোচনাটা করলাম, আমরা এখানে অনেকে উপস্থিত আছি, অনেকেই নাই, কিন্তু সবাই কিন্তু মোবাইল ইউজ করে। এটা যখন আমরা ইন্টারনেটে ছেড়ে দিব, অনেকেই আলোচনাটা শুনবে, হয়তোবা তাদের উপকারে আসতে পারে। এই জন্য ভিডিও করা এটা দ্বীনি আমলের নিয়ম, মানুষকে দেখানোর জন্য নয় যে আমরা এই কোরআনের আলোচনাটুকু আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই। সাথে সাথে আমাদের মসজিদের পরিচয়টাও ইনশাআল্লাহ আমরা সকলের কাছে পৌঁছে দিচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন। আমরা প্রত্যেক সপ্তাহে মসজিদে দান করি, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার করে আমরা দান করি। আজকে আমরা যে যে পারি আমরা দান করি।